এগুলো হচ্ছে ন্যাচারাল, একদম গ্রামের। এগুলো খাইতে অনেক মিষ্টি লাগে, অনেক টেস্ট।
আমরা অফিসের কলিগেরা সবাই মিলে গিয়েছিলাম বাগেরহাটের একটা প্রত্যন্ত গ্রামে। তো এটা ওটা হচ্ছে আমাদের একজন কলিগের গ্রামের বাড়ি, একদম নেচারের কাছে, সবুজের কাছে, মাটির কাছে। তো আমরা সারাদিন ঘোরাঘুরি করেছি, নেচারের একদম কাছে গিয়েছি, সবুজ প্রকৃতির মাঝে গিয়েছি, কাঁচা রাস্তা, খাল বিল, দুর্দান্ত সময় কেটেছে আমাদের। আমরা দারুণ কিছু অভিজ্ঞতা অর্জন করেছি সেখান থেকে। আমরা রোদে হেঁটেছি, ক্লান্ত হয়েছি, তারপর ওদের বাগান থেকে লেবু পেরে আবার ওদের বাগানে বসেই শরবত বানিয়ে খেয়েছি। এটা দারুণ এক অভিজ্ঞতা। চমৎকার এই ট্যুরের জন্য আসলে আমরা আমাদের কলিগ গালিবের প্রতি কৃতজ্ঞ থাকবো।
লেবু পাতাগুলো দুই আনতে বলি আমার কথা গেছে।
চমৎকার একটা ট্যুর ছিল। নিজস্ব বাগানের নিজস্ব হাতে কাটা লেবুর শরবত তৈরির প্রক্রিয়া চলতেছে। আর এই এই প্রথম আমরা একটা নতুন এক্সপিরিয়েন্স নেবো যে লেবুর পেঁয়াজ দিয়ে লেবুর শরবত খাওয়া যায়।
পেঁয়াজ দিয়ে কিভাবে লেবুর শরবত বানাইতে হয় আজকে আমরা দেখাবো।
হ্যাঁ, সেটাই একটা।
আমি আছি মাস্টার শেফ শুভ, এ আছে মাস্টার শেফ রিফাত, আর ভাইয়ের পরিচয়টা দিয়ে দেন।
হ্যাঁ, Master cutting master,
Cutting master Rahat. আর এখানে দর্শক সবাই, দর্শকদের দেখো।
আর আমি হলাম বস,
হুম, যে খাওয়া তদারকি করে।
আমি নেতৃত্ব দিচ্ছি।
ঠিক আছে, জয় বাংলা, সরি বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ,
না না লাগবে না।
ছোটবেলার স্মৃতি মনে পড়ে ওটার পিছনে নস্টালজিক, নস্টালজিয়ায় আমরা ভুগতেছি এখন।
আমার জন্য আমাদের
জীবনের মধ্যে আমরা পাগল হয়ে যেতে পারি।
সালমান সালমান
সফেদা সফেদা গাছের তলে আমের ভর্তা তৈরি হচ্ছে।
আহমেদ আহমেদ আবু আহমেদ বসে।
Thank you, thank you, special thanks to Ghalib and Ghalib friends.
খাওয়ার জন্য না।
Shafin, Shafin, special thanks Shafin. কিতা
আচ্ছা থাক তাইলে।
এমন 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 ঢালেন, পানি আরো দেন, এর মধ্যে ঢালেন, ঢালে সেটা পানি আরো দেন।
কি
এটা থেকে ওটাতে ডালতে পারবেন না কিন্তু, এটা হচ্ছে চ্যাপটা মাথা, এটা থেকে ওটাতে ডালতে পারবেন না।
পাবো পাবো পারবো পারবো পারবো।
আচ্ছা দেন, ডালে ফেলেন একবার।
আমাদের একদিকে চলে, একদিকে তৈরি হচ্ছে আম ভর্তা, আরেকদিকে তৈরি হচ্ছে শরবতের নহর।
আচ্ছা আচ্ছা।
মাথায় মাথা লাফ হয়ে যাবে।
গালিব ভাই কি নিয়ে আসলো?
পাঁচ মিনিট দিলে তো নিয়ে নিবাম।
ভালো করে কষলে চলবে। কষলান মিয়া, ভালো করে কষলান। লবণটা বাড়াই দিন, আর একটু ঝাল হইতে হবে, চিনি কম।
হ্যাঁ, চিনি কম। হ্যাঁ, সমস্যা নেই।
প্রচুর ঝাল হইতে হবে, কিন্তু চিনি কম,
ঝাল যে সাইড হবে ওই সাইডটা শুভ সাইড দিয়ে।
যাতে একটু পর যখন বাথরুমে যাবে জলে পুড়ে ছাই হয়ে যায়।
টেস্ট করে দেখেন না, টেস্ট করে দেখেন লবণ ঠিক আছে কিনা, জাল ঠিক আছে কিনা।
দেন তো, দেন তো।
ঠিক না?
একই প্ল্যাটফর্মে হচ্ছে আম, আর এদিকে হচ্ছে কি জানি শরবতের তহুরা।
না না, আপনি আমার না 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 দেন আপনি। আরে না, আমি দিব না।
লেমন।
না না না, একটু একটু
আরে মিয়া, এত নামতেই পারবেন না, এত পানি ঢালছেন কেন?
ওই সাইডটা একটু নিচু হয়ে গেছে।
কিভাবে আমরা বাংলা খাচ্ছি।